মাদক ব্যবসায়ী, আপনার চাঁদাবাজ এবং জনসাধারণকে অশান্তি সৃষ্টি করে এই ধরনের ব্যক্তি যারা সমাজের জন্য ইনজুরিয়াস, তাদেরকে গ্রেপ্তারের চিরুনি অভিযান শুরু হয়েছে। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে আমরা এই বিভিন্ন পয়েন্টে পয়েন্টে আমাদের কোতোয়ালি থানা পুলিশ, ময়মনসিংহ জেলা পুলিশ, প্রত্যেক থানা এলাকায় আমরা চিরুনি অভিযান শুরু করেছি। তারই ধারাবাহিকতায় গোপন সংবাদের আমাদের সারা বাংলাদেশেই কিন্তু এই ছিনতাইকারী, মাদক ব্যবসায়ী, আপনার চাঁদাবাজ এবং জনসাধারণকে অশান্তি সৃষ্টি করে এই ধরনের ব্যক্তি যারা সমাজের জন্য ইনজুরিয়াস, তাদেরকে গ্রেপ্তারের চিরুনি অভিযান শুরু হয়েছে। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে আমরা এই বিভিন্ন পয়েন্টে পয়েন্টে আমাদের কোতোয়ালি থানা পুলিশ, ময়মনসিংহ জেলা পুলিশ, প্রত্যেক থানা এলাকায় আমরা চিরুনি অভিযান শুরু করেছি। তারই ধারাবাহিকতায় গোপন সংবাদের ভিত্তিতে আমরা জানতে পারি যে একটা সাদা রঙের প্রাইভেট কার দিয়ে আমাদের এই কোতোয়ালি থানা এলাকা দিয়ে ভারতের ব্যাপক পরিমাণ চোরাচালানকৃত মদ যাচ্ছে। তখন আমরা তাদের ওই সোর্সের সাথে আমাদের গোপন সংবাদের সত্যতা যাচাই করে আমরা এই 3-4 পয়েন্টে আমাদের এই পুলিশি চেকপোস্ট এবং টহল জোরদার করে আমরা সেখানে অবস্থান করি। একটা পর্যায়ে তারা নিরাপদ হিসাবে আপনার মুক্তাগাছার রোডটাকে বেছে নেয়। তখন আমাদের ঢাকা বাইপাস মোড়ে আমাদের পুলিশের অবস্থান দেখে তারা তাদের ডিরেকশন চেঞ্জ করে তারা ত্রিশাল ভালুকার রাস্তাটা বেছে নেয়। এই ডিরেকশন চেঞ্জ করার কারণে তারা আমাদের গাড়ি থেকে ডিস্টেন্সটা একটু বেশি হয়ে যায়। তখন তাদের সময় বুঝতে পেরে তারা যে সামনে হয়তো ধরা খাবে এই চিন্তা করে আপনার শিকারিকান্দার ওদিকে গাড়িটারে বাম পাশে সাইড করে তারা জমির ইসের নদীর দিকে দৌড়ে পালায়। তখন আমরা যে তাদের গাড়ি প্রাইভেট কার এবং এই 302 বোতল ভারত থেকে, মনে হচ্ছে ভারতের, কারণ আপনার ইনটেক করা আর এই সমস্ত এই আলামতের লেবেলে লেখা আছে ইন্ডিয়ান, বিভিন্ন ব্র্যান্ডের মদ, 302 বোতল মদ, একটা সাদা প্রাইভেট কার জব্দ করতে সক্ষম হই, আসামি শনাক্ত করতে সক্ষম হই।
আচ্ছা, একটু জানতে চাই যে গাড়িটা
গাড়ির মালিক আমরা পেয়েছি, তো উনি গাড়িতে ছিলেন কিনা এ ব্যাপারে একটু কনফিউশন আছে। তবে গাড়িতে আপনার একটা মোবাইল ফোন ছিল, আর হচ্ছে তার আইডি কার্ড, এবং তাকে শনাক্তকরণের আরও কিছু আমাদের তথ্য আমরা পেয়েছি। একজনকে আমরা অলরেডি শনাক্ত করে ফেলেছি। এখন গাড়ির মালিক ওই গাড়িতে ছিল কিনা বা এই চোরা কারবারের সাথে জড়িত কিনা এটা আমরা তদন্ত করে আইনগত ব্যবস্থা নেব।
গাড়ির মালিক আসলে কি কি করেন উনি জানতে চাই।
উনি একটা সরকারি অফিসে ড্রাইভিংয়ের চাকরি করেন, এই গাড়িটা তার। এই উনি গাড়িতে ছিলেন কিনা বা এই অপরাধটা উনি করেছেন কিনা এটা আমাদের তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
একটু।